করে দিন, বাইরে বের করে দিন।
সুখদোহানি বাজারে নতুন করে আবারও উত্তেজনা, ক্ষোভের মুখে পুলিশ। সন্দেশখালী সুখদুয়ানি বাজার সংলগ্ন এলাকায় একটি কালভার্ট তৈরি করার জন্যই প্রায় কুড়ি হাজার ইট মজুত করে রাখা ছিল। সরকারি কাজে ব্যবহার করার জন্য সেই ইট আজ সকালে এলাকার বেশ কিছু তৃণমূলের কর্মীরা তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় এলাকার বেশ কিছু গ্রামবাসী বাধা দিলে তাদের সাথেই হাতাহাতি দুই পক্ষের মধ্যে শুরু হয় গন্ডগোল, ঝামেলা। হাতাহাতি ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে উপস্থিত পরিস্থিতি সামাল দেয় বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা।
বের করে দিন, বাইরে বের করে দিন। আপনারা বের করে দিন, আপনারা বের করে দিন, আপনারা বের করে দিন, বের বের করে দিন, সরে আসে, বের করবেন তো। এই, চলে আসো, বের করুন, বাইরে বের করুন, বাইরে বের করুন, বাইরে বের করুন, বাইরে বের করুন।
নিচে আয়, যে বারণ করছি নিচে আয়।
সন্দেশখালী চার নম্বর মণ্ডলের সুখদোয়ানিতে তৃণমূলের হারমাত বাহিনীদের সাথে তুমুল অশান্তি বেঁধে গেছে। এই মুহূর্তে টিএমসি দলদাস পুলিশ আছে। টিএমসি দলদাস পুলিশ দেখুন মহিলাদের গায়ে কিভাবে হাত দিচ্ছে। এখানে সঞ্জীব বাড়ি এবং দেবু অধিকারী ঢুকে আছে এর ভিতরে। টিএমসি দলদাস পুলিশ মহিলাদের গায়ে হাত দিচ্ছে দেখুন। বের করে দিন, বাইরে বের করে দিন। আপনারা বের করে দিন, আপনারা বের করে দিন, আপনারা বের করে দিন, বের বের করে দিন, সরে আসো, বের করবেন তো। এই, চলে আসো। বের করুন, বাইরে বের করুন, বাইরে বের করুন, বাইরে বের করুন, বাইরে বের করুন।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।